Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো গাইস, আমি জানি তোমরা অনেকেই আছো ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখছো bus simulator Bangladeshi game play video, কিন্তু কখনোই তোমরা এগুলো গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে পারো না। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স বাংলাদেশি কিছু বাস সিমুলেটর গেম দেখাতে চলছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমার কাছে আশা করি ভালো লাগবে। কেননা এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে বাংলাদেশের কালচার সম্পর্কে অনেক কিছু দেখতে পারবে, তুমি দেখতে পারবে বাংলাদেশের মতো গ্রামের পরিবেশ, আর যে দেখতে পারবে বাংলাদেশি বাস আর অন্যান্য ফিচার দেখতে পারবে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমরা যারা Euro Truck Simulator P C game play video দেখছো, তো এই এই গেমগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে যে গেমগুলো দেখাবো এই গেমগুলো খেলার পর আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো এইগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা যখন ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও, আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে করে লাইক দিয়ে দাও, আর কমেন্ট করে তোমাদের মতামত এখনই জানায় দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে পিটিএস কোচ। তো গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো বাস সিমুলেটর গেমের মধ্যে ইচ্ছা মতো বাসগুলো কাস্টমাইজ করতে চাও এবং সেই বাসগুলো নিয়ে ড্রাইভিং করতে চাও, তাহলে বলবো ভাই এই গেমটা অত্যন্ত তোমার জন্য। কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে ইচ্ছা মতো বাসগুলো কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার চেঞ্জ করতে পারবে, তুমি চাইলে চাকা চেঞ্জ করতে পারবে, তুমি এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেখতে পারবে। আর এই গেমটা যখন এই গেমটির মধ্যে যখন তুমি বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে অত্যন্ত রিয়েলিস্টিক মজা দিবে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, গেমটার কাস্টমাইজ বলো, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে গ্রামের পরিবেশ দেখতে পারবে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে বাংলাদেশের অনেক কিছুই দেখতে পারবে। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে মনে হয় অন the best এবং সেরা একটা গেম। তোমার যদি হয়ে থাকে নর্মাল ডিভাইস, তুমি ইজিলি মোবাইলে গেমটি ডাউনলোড করে খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলেই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র ছিয়াশি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের নাম্বার ফোর যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে bus simulator U S bus game three D. তো গাইস এই গেমটার গ্রাফিক্স বলো, গেমটার ড্রাইভিং স্কিল বলো, গেমটি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটা যখন আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলছি, পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। আর তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো, কেননা গেমটির মধ্যে গ্রামের একটা পরিবেশ দেওয়া হয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে একতলা দুইতলা বাসও ড্রাইভিং করতে পারবে। এই গেমটির মধ্যে হিউজ পরিমাণ বাস স্টেশন দেখতে পারবে, যে বাস স্টেশন থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। এই গেমটির মধ্যে গ্রামের যে পরিবেশ সেগুলো তুমি দেখতে পারবে। এই গেমটির মধ্যে আছে বাস কাস্টমাইজের অপশন, তুমি চাইলে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে বাসগুলো কালার চেঞ্জ করতে পারবে। এই গেমটির মধ্যে তুমি বাস ড্রাইভিং করবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। আমার কাছে পার্সোনালি আমি গেমটা অনেক খেলে অনেক মজা পাইছি। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই গেমটি খেলে মূলত তুমি বাংলাদেশে সম্পূর্ণ ফিলিংস পাবে এই গেমটি খেলার মধ্যে। I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। তো আশা করি সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো আট এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তুমি যদি সত্যি বাংলাদেশে একটা বাস সিমুলেটর গেম ফিলিংস নিতে চাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলা দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস তোমাদের তিন নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে bus simulator bus game three D twenty four. তো যাই হোক গাইস তোমার কাছে যদি কোনো নর্মাল ডিভাইস হয়ে থাকে, তুমি চাও অত্যন্ত হাই গ্রাফিক্স এবং বাংলাদেশের কিছু ফিলিংস নিয়ে নতুন একটা বাস সিমুলেটর গেম খেলতে, তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গেমটির মধ্যে যা ফিউচার দেওয়া হয়েছে মাথা নষ্ট করার মতো। এই গেমটির মধ্যে তুমি চাইলে এয়ারপোর্ট থেকে বিভিন্ন ধরনের যাত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় নামাইতে পারবে। এবং গাইস এই গেমটির মধ্যে যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে সেই ম্যাপের মধ্যে তুমি চাইলে এক্সপ্লোর করতে পারবে। এই গেমটির মধ্যে যে বিভিন্ন ধরনের বাস দেওয়া হয়েছে যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, তুমি চাইলে এই গেমটির মধ্যে লাইটিং করতে পারবে, মানে বাসের লাইটিং করতে পারবে। আর এই গেমটির মধ্যে তুমি যখন বাস ড্রাইভিং করবে অসংখ্য পরিমাণ বাটন দেখতে পারবে, যে বাটন তুমি চাইলে হর্ন দিতে পারবে, তুমি চাইলে ড্রাইভিং করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা নর্মাল ডিভাইসে খেলার মতো ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। তুমি যদি গাইস তোমার নর্মাল ডিভাইসে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটির মধ্যে হিউজ পরিমাণ বাস স্টেশন দেওয়া হয়েছে, যে স্টেশন থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে মনে হয় ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, তোমার কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র চৌষট্টি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইউরো বাস সিমুলেটর ডেফ রোড। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন ধরনের bus simulator game play video দেখছো, তোমরা দেখছো বিভিন্ন ধরনের ডিফারেন্ট যে রাস্তাগুলো থাকে সেই রাস্তাগুলো দিয়ে মূলত গাড়িগুলো ড্রাইভিং করতেছে। লাইক যে পাহাড়িগুলো রাস্তা আছে সেগুলো রাস্তার মধ্যে বাস ড্রাইভিং করতেছে এবং ট্রাক ড্রাইভিং করতেছে। তোমরা হয়তো বা অনেকে ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখছো। তো গাইজ তোমরা যারা এরকম টাইপের গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই গেমটির মধ্যে তুমি এরকম টাইপের ফিচার দেখতে পারবে, কেননা তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম প্লেগুলো। এই গেমটির মধ্যে তুমি ডিফারেন্ট টাইপের পাহাড়ি রাস্তা দেখতে পারবে, যে রাস্তাগুলো থাকবে চিপা এবং এই রাস্তাগুলো দিয়ে তোমার এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে হবে। এবং এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ বাস, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে কালার করতে পারো, তুমি চাইলে চাকাগুলো চেঞ্জ করতে পারো। গেমটির মধ্যে আছে অনেক ধরনের রুট, যেগুলো রুটের মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারো। এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ ম্যাপ, যে ম্যাপের ম্যাপের মধ্যে তুমি চাইলে বাস ড্রাইভিং করতে পারো। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার কাছে মনে হয় অফ the best এবং সেরা একটা গেম। গাইজ তোমরা যারা এরকম টাইপের গেম খেলতে পছন্দ করো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র একশো চৌপঞ্চাশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে ইয়ান ফোন থেকে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে এক্ষুনি তোমাদের মতামতটি জানায় দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর ম্যাক্স। তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখেছি ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে তাহলে বলবো আমি এই গেমটির কথা, কেননা অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স দেওয়া হয়েছে এই গেমটির মধ্যে। আর এই গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেম প্লে ভিডিও। আমার কথা যদি তোমাদেরকে বলি গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে, কেননা গেমটির মধ্যে অনলাইনে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে খেলতে পারবে। তুমি চাইলে এই গেমটির মধ্যে যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে। তুমি এই গেমটির মধ্যে বাংলাদেশে অনেক কিছু ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে পার্সোনাল অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে। গাইস তোমরা যদি সত্যি রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্সে বাস সিমুলেটর গেম যদি মোবাইলে খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং অত্যন্ত মজা লাগবে এই গেমটি খেলার পর। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে দুইশো উনিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস এরকমই নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।